আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমরা গ্রামের বাড়িতে আসছি, আমার শ্বশুর বাড়ি যে আর একটা গ্রামে বাড়ি আছে সে বাড়িতে আসছি। তো আমাদের এই গ্রামের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, যে আপনারা যারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্যই। আজকে চলেন আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কি কি সবজি চাষ করা হয়, আর ভিডিওটা দেখে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর একসাথে তো সব ভিডিও দেখানো যায় না, ধানের ভিডিও আছে, পরবর্তীতে আপনাদেরকে সেগুলোও দেখাবো। তো চলেন পরবর্তী ভিডিওতে ধানেরগুলা দেখাবো, এখন এগুলা দেখেন।
দেখুন বন্ধুরা, এই যে আমাদের বাড়ির এই সুপারির বাগান। এখানে আমার শ্বশুর মিষ্টি আলু গাছ লাগাইছে, এই যে কলা গাছ, এগুলো সব আমার শ্বশুরের লাগানো কলার বাগান। আর এই যে সুপারি গাছ, দেখেন কত বড় বড়, এই যে বিশাল বড় বড় সুপারি গাছ। বন্ধুরা, এই যে আমার শ্বশুর শালগম লাগাইছে, দেখুন কতটা কিউট শালগম হয়েছে। প্রত্যেকটা শালগম দেখুন কতটা লোভনীয় শালগম, এই যে কত বড় বড়। এখান থেকে এই যে আর ওই সাইডে মিষ্টি আলু গাছ, এই দেখেন সব শুধু শালগম। এই যে এগুলা শালগম লাগাইছে এই পাশ থেকে এই পর্যন্ত শালগম, দেখুন কত বড় বড়। এগুলা ছোট আছে এখনো। আর এই যে এগুলো সব শালগম, এটা ফেটে গেছে এটা। আর এই যে দেখেন মিষ্টি কুমড়া কি সুন্দর কিউট, এই কে কে খাবে এই দেখেন সব মিষ্টি কুমড়ার পাতা। এই যে দেখেন এক একটা গাছ কি মোটা মোটা। আর এই সাইডে লাউ গাছ, এই যে লাউ গাছ, আর এই যে টমেটো গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, লাল শাক। এই দেখেন কত ছোট গাছে টমেটো হয়ে পড়ে আছে। আরো দেখেন এই যে কত টমেটো, এই গাছেও হয়েছে টমেটো।
এখানে ওই যে মিষ্টি কুমড়া গাছ, আর এই দেখেন কলমি শাক কত হয়ে রয়েছে, কেউ খায় না কলমি শাক। দেখেন এই যে সব কলমি শাক, এই দেখেন এগুলো সব কলমি শাক, কেউ খায় না। আর কচু শাকের তো অভাবই নাই। এই যে এই যে বরবটি গাছ, এই হয়েছে টমেটো। এই দেখেন জাল গাছ কি পরিমাণে জাল ধরেছে। তো আপনারা মনে মনে বলবেন যে আমার শ্বশুর বাড়ি এই যে এগুলো আবার পালং শাক লাগানো হয়েছে। পালং শাকগুলো কত বড় বড় হয়েছে দেখেন, মানে ছোট ছোট আছে এখনো, খাওয়া খাইলে খাওয়া যায়। আর দেখেন এই যে মরিচ গাছ, ওই যে টমেটো আরেকটা, তারপরে এই আরো মিষ্টি কুমড়া গাছ, হুম এই যে সিম, ওই যে উপরে গাছের সিম, এগুলা সব আমাদের।
বাড়ি পাকাতে রয়েছে।
লেবু ধরতে হবে না এখন আর, আসো লেবু এখন অনেক উপরে। আর দেখেন কত ছোট্ট একটা গাছে পেঁপে ধরে আছে। এই যে না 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 পেঁপে পারতে পারবে না এখন, আজান দিতেছে, চলো।
পেঁপে পারবোই পারবো।
এই যে আমাদের বাড়ির দেখেন গাছ কতটা সুন্দর। আর এই যে এখান থেকে সুপারি গাছ, আমাদের বাড়ির এই যে রাস্তা, রাস্তা বলতে এই দেখেন কতটা কিউট, না দেখলে বুঝবেন না। এগুলো হলুদ গাছ। কেমন লাগলো আমাদের এই বাড়ির ভিডিওটা তা অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে। আপনাদের একটি মূল্যবান কমেন্টে আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর এই যে সিম গাছ, সিম ধরেছে এখানে, অনেক সিম গাছে ধরে আছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়িতে চলে যাচ্ছি, বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি এখন। এই যে খেজুর গাছ, এই দেখেন কচু শাক, কেউ খায় না, এরকম অ্যাভেলেবেল কচু হয়ে পড়ে আছে, কেউ খাচ্ছে না। এই যে আমাদের পুকুর, পুকুরটা বন্ধ করে দিবে প্ল্যান আছে। যাদের আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে তারা অবশ্যই জানাবেন আমাকে, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তুলে ধরবো, সামনে উপস্থাপনা করব। আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগে। এই যে আমাদের হাঁস খাচ্ছে, এই যে আমাদের হাঁস, আমার শাশুড়ি হাঁস পালে। আরও আরও তিনটা আছে, ও তিনটা মনে হয় খোপে উঠে গেছে, মানে এডি যাচ্ছে। এই যে।